Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজ কিভাবে দেখতে হয়। যদি বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপের এই ধরনের ডিলিটেড মেসেজকে দেখতে চান, কিভাবে এই ধরনের ডিলিটেড মেসেজ দেখতে হয় তা জানতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজকে দেখতে পারবেন, পড়তে পারবেন। তো ডিলিটেড মেসেজ দেখার জন্য ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজ আপনি দুইভাবে দেখতে পারবেন। প্রথমত আপনি ফোনের সেটিংস থেকে, তার জন্য আপনি ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনাদের একটি সেটিংসকে খুঁজতে হবে, সেই সেটিংসটি হলো নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। তো তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনারা একটি সেটিংস দেখতে পাবেন, নোটিফিকেশন হিস্ট্রি। তো তার উপরে ক্লিক করে এখন এখান থেকে ইউজ নোটিফিকেশন হিস্ট্রি তার পাশে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে এখন এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজগুলোকে দেখতে পারবেন। তো আমি আপনাদের ব্যাক করে এখন WhatsApp থেকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি এখানে অন্য একটা ফোন থেকে মেসেজ পাঠিয়ে তারপর ডিলিট করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি হাই সেন্ড করে দিচ্ছি, তারপর এখানে হ্যালো সেন্ড করে দিচ্ছি, তারপর এখান থেকে আমরা বাই সেন্ড করে দিচ্ছি। তো এইভাবে এখান থেকে সেই মেসেজগুলোকে আমাদের এখান থেকে ডিলিট ফর এভরিওয়ান করে দিচ্ছি। তো এখন ডিলিট ফর এভরিওয়ান করে দিলে এখানে কিন্তু আমাদের সেই মেসেজগুলো ডিলিট মেসেজ শো হয়। তো এখন সেই ডিলিট মেসেজগুলোকে আপনি সেই সেটিংস থেকে দেখতে পারবেন।
তার জন্য
জন্য বন্ধুরা এখন আপনারা ফোনের সেটিংসকে ওপেন করে এখন এখান থেকে আপনি নোটিফিকেশন স্ট্যাটাস বারে ক্লিক করে এখন নোটিফিকেশন হিস্ট্রিতে ক্লিক করলে নিচে এখানে আপনি WhatsApp দেখতে পাবেন, তার পাশে এরতে ক্লিক করবেন। এখন এখানে আপনার WhatsApp থেকে ডিলিট হওয়া মেসেজগুলোকে এখানে দেখতে পারবেন। তো এখন হাই হ্যালো বাই লিখে ডিলিট করা হয়েছিল, কিন্তু হোয়াটসঅ্যাপে ডিলিট মেসেজ শো হলেও এখানে কিন্তু আপনি সেই ডিলিট করা মেসেজগুলোকে পড়তে পারবেন। তো এখন বন্ধুরা এই সেটিংসটি বা এই যে ফিচার্সটি যদি আপনার ফোনে না থাকে তাহলে কি করবেন, তার জন্য কিন্তু আপনারা আরেকটি ট্রিক্সের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজকে দেখতে পারবেন। তার জন্য আপনি প্লে স্টোরকে ওপেন করে এখন এখানে সার্চ করুন WAMR। তো WAMR লিখে সার্চ করলে আপনি এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি, আপনারা ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে এনেবেলের উপরে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটিকে পারমিশন দেবেন, অ্যালাউ করবেন। তারপর এখান থেকে আপনারা গ্রান্ট পারমিশনের উপরে ক্লিক করে এখন অ্যালাউ করবেন। তারপর এইভাবে এখান থেকে ব্যাক করবেন। তারপর এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে আবার এইভাবে ক্লিক করবেন, তারপর এখানে আবার ক্লিক করবেন, এখন রাইটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি আপনাদের অন্য একটা ফোন থেকে মেসেজ পাঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন যদি হোয়াটসঅ্যাপকে কাউকে হোয়াটসঅ্যাপে আপনাদের কেউ আপনাকে মেসেজ পাঠায় এবং ডিলিট করে দেয়, তাহলে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো এখানে আমি হাই লিখে পাঠিয়ে এখন এখান থেকে ডিলিট ফর এভরিওয়ান করে দিচ্ছি। তো এখন কিন্তু হোয়াটসঅ্যাপে এই মেসেজটি ডিলিট মেসেজ শো হচ্ছে, কিন্তু আপনি সেই অ্যাপ্লিকেশন থেকে এই ডিলিট মেসেজটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে এখানে হাই লেখা রয়েছে। তো এই মেসেজটি কেউ আমাদের পাঠিয়ে ডিলিট করেছে। তো এইভাবেই আপনি এই দুই ট্রিক্সের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপে ডিলিটেড মেসেজকে দেখতে পারবেন, পড়তে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।